কসবা থানা পুলিশের হাতে ইয়াবাসহ নারী পাচারকারী আটক। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। ব্রাহ্মণবাড়িয়া জেলার পুলিশ সুপার এহতেশামুল হক মহোদয়ের নির্দেশনা এবং সিনিয়র সহকারী পুলিশ সুপার কসবা সার্কেল মহোদয়ের তদারকিতে ও Mohammad Abdul Kader officer in charge Kasba থানা ব্রাহ্মণবাড়িয়ার সার্বিক তত্ত্বাবধানে কসবা থানা এলাকায় মাদক উদ্ধার অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে এসআই নিরস্ত্র শফিকুল ইসলাম, সঙ্গীয় এএসআই নিরস্ত্র মোহাম্মদ হোসেন ও ফোর্স সহ ৮ জানুয়ারি ২২:৩০ ঘটিকার সময় অভিযান পরিচালনা করেন। অভিযান পরিচালনাকালে কসবা থানাধীন গোপীনাথপুর ইউপিস্থ ধ্বজনগর বাতানবাড়ি আশিক মিয়ার উঠান হতে ১৫০ পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার সহ এক নারী পাচারকারীকে আটক করেন। গ্রেফতারকৃত আসামি হলেন রুবিনা আক্তার, পিতা আলী আকবর পাঠান, স্বামী আশি মিয়া, সাং ধ্বজনগর, থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। কসবা থানা officer in charge Mohammad Abdul Kader Kasba টিভিকে বলেন, গ্রেফতারকৃত নারী পাচারকারীর বিরুদ্ধে মাদক আইনে মামলা হয়েছে।
সদা অবগতির জন্য আমি জানাতে চাই এবং এই মাদকের বিরুদ্ধে যে অভিযান আমাদের, এটা আরও জোরদার করা হয়েছে। ইনশাল্লাহ ভবিষ্যতে আরও জোরালোভাবে আমরা অভিযান পরিচালনা করব এবং আমি আশা করি যে সকল মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করে আইন সোপর্দ করব। আপনারা জানেন আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় কিন্তু এই মাদক নিয়ে উনি কিন্তু জিরো টলারেন্সের অবস্থান এবং আমাদের ওইভাবে উনি ইনস্ট্রাকশন দিয়ে প্রেরণ করেছে, মাদককে একবারে জিরো টলারেন্সে নিয়ে আসতে হবে এবং স্যারের ইনস্ট্রাকশন নির্দেশনা মোতাবেক আমরা অভিযানগুলো পরিচালনা করতেছি। আর মাদকের আসামি আমরা ধৃত করেছি এবং তাকে আমরা বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি। আমি আপনাদের দৃঢ়ভাবে বলতে চাই যে আমি মাদকের সাথে কোনো আপোষ, কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করব না এবং আমি মাদক ব্যবসায়ীদের মাঝে এই আতঙ্কটা আমি অবশ্যই ছড়াই দিতে চাই যে কেউ যদি মাদক ব্যবসা করে বা মাদকের সাথে কোনো সম্পৃক্ততা পাওয়া যায় তাদেরকে ইনশাআল্লাহ ছাড়বো না, আইনের আওতায় নিয়ে আসবো।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।